কিরে রূপক, তোর তো টাকা পাই টাকা দিস না কে? হ্যাঁ।
বেটা লাখ টাকা আইবি নাকি? 200 টাকা না আইবি নিস বেটা, খালি খোঁজে।
বেটা, বর্তমান বাজারে 200 টাকা আমার কোটি টাকার সমান, 200 টাকা দিতে পারিস না আমার কথা কস।
যা লই যাইস, কালকে লই যাইস, যা দিয়ে দিম কালকে।
কাল্লা তো দিবি, কাল্লা না দিলে রাস্তা তালা হিডা শুরু করে দিম বেড়া।
উমা হেতে লাগে ঠেড়ে না দেয়।
উম্মা হাটে আনিতে দে হাতে বেটা 2 মাসে গেছে গে বেটা, হাতে অন লাগে ঠেট ঠেট ন কি বেটা, কাল্লার দিনের ভিতরে টেয়া দিবি, নইলে সাইজ।
আচ্ছা যা, আর কি আর 200 টাকা লই যাস, 200 টাকা নি দেই তুই কি আর।
ঠিক আছে, কাল্লা তোকে বাসমত তালে খাড়াইম, আই টেয়া দিবে।
আচ্ছা থাক, বাসমত তলে না, তুই ওই বাথরুমের গোয়াত হলো লাগাই দে, বাথরুমের গোয়াত আর সামনে খালাইস বুঝতি, 9টা 9:30টার দিকে খালাইস। আর সাইন তো 200 টাকা নিয়ে তুই কি আর কার বালটা ফালাই দিস.
ওরে রুফিকা, তুই এটা কি করলি? আই নগদ টেয়া হেম বেটা তোর কাছে, তুই এটা দি কথায় বাল ফালাইম বেটা। আর ঘরে বউ হলাম মাইয়া সকালে কিস্তি, দুপুরে চাল কিনে ডাইল কিনে আলু কিনে বেটা, হোলা মাইয়া বেটা খাইতে খাইতে মরি দের হাতে বাল হালাইতাম। তুই আর টেয়া কালের দিনের ভিত্তি দিবি, হ্যাঁ যা মতো তা করি, এটা আর ব্যাপার।